সুপ্রিয় দর্শক, আমি যা কিছুই আপলোড করি আমার চ্যানেলে সব কিছুই কিন্তু আমার নিজের। দেখেন এই মাশরুমগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। এই সবগুলো মাশরুমে যদি এরকম হইতো তাহলে কিন্তু অনেক টাকা পাইতাম আমি, আর লাভবান হইতে পারতাম। কিন্তু প্রথম প্রথম কিন্তু আমার যে স্বপ্ন ছিল স্বপ্ন তো পূরণ হয়েছে এবং আশা করা যায় এর থেকে লাভবানও হওয়া যাবে। কারণ যেভাবে একটাই বেরোইছে, যদি সবগুলো এরকম হয়তো তাহলে পরে কিন্তু এই যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখি আমরা, আর অনেকেই সফলতার গল্প শোনায়, সেরকমটাই আমারও হতো। তো সমস্যা নেই, প্রথমবারে ফেল হয়েছি তো কী হয়েছে, আবারও ব্যর্থ হব, ফিরে যাব না, আবার নতুন করে শুরু করব, সবগুলোতে যাতে এরকম আসে। তো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমার এই মাশরুমের প্রজেক্ট।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন এবং দেখেন, সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। এর আগে একটা ভিডিও করেছিলাম, দিয়েছিলাম যখন আমি প্রথম এইটাকে সিলিন্ডার বানাই। তো এখন এটার বয়স চলতেছে 24 দিন। তো 24 দিনের মধ্যে বোঝা যাচ্ছে এখন কোনটা কোনটা নষ্ট হবে, কোনটা কোনটা ভালো আছে। তো বেশিরভাগই আমার নষ্ট হয়ে গেছে, কিন্তু কি কারণে নষ্ট হলো পুরো বুঝতে উঠতে পারিনি। তো আমার এখানে 8-10টা সিলিন্ডার আছে ভালো, তাছাড়া বাকি যেগুলো আছে ওগুলো নষ্ট হয়ে গেছে। কি কারণে নষ্ট হলো বুঝে উঠতে পারিনি। যদি কোনো অভিজ্ঞ ভাইয়ের চোখের সামনে আমার এই ভিডিওটা যায়, অবশ্যই সৎ পরামর্শ কমেন্টে দিয়ে যাবেন। তো এই যে এখানে আছে 4-5টা আছে ভালো, এটা থেকে হয়তো মাশরুম বের হবে। তো বাকি যেগুলো আছে আমি এখানে 63টা করেছিলাম, 63 পিস করেছিলাম আমি। তো এই 63 পিসের ভিতরে 7টা না 8টা যেন আছে আমার ভালো, আর বাকি যেগুলো আছে সেগুলো নষ্ট হয়েছে। তো আমি কিছু করেছিলাম স্টিম করে, আর কিছু করেছিলাম আমি চুন আর ব্লিচিং পাউডার দিয়ে পানিতে ভিজিয়ে। তো পরীক্ষা করার জন্যই ছিল আমার যে এটা কোনটাই কেমন হয়। তো দেখা গেছে দুইটার থেকে নষ্ট হয়েছে। আমি যেটা স্টিম করেছিলাম সেটা থেকেও নষ্ট হয়েছে, আর যেটা স্টিম করছিলাম না সেটা থেকেও নষ্ট হয়েছে। যেটা স্টিম করছিলাম সেটা থেকেও ভালো আছে কিছু, আর যেটা স্টিম করছিলাম না সেটা থেকেও ভালো আছে কিছু। তো ফলাফল সব মিলিয়ে আমার 0। তো হার মানা যাবে না, আবার চেষ্টা করব। তো আবার নতুন করে আবার বানাবো। তো দেখা যাক, দোয়া করবেন সবাই, ভালো থাকবেন।